বাউল ফাউলদের মিলন মেলা শুরু হয়ে গেছে। বাউলরা সব ঐক্যবদ্ধ, তারা একত্রেই কিছু একটা করতে চাচ্ছে, একত্রে কোনো একটা কিছু করতে চাচ্ছে। আমরা যদি সচেতন না হই, এই শত বছর যাবৎ তাদের ঐতিহ্য, একদল শরীয়তপন্থী হবে, একদল মারেফতপন্থী হবে, তারা বাদাবাদি করা, ঝগড়া করা, বহস করা। তো বাদাবাদি, ঝগড়া, বহস শেখার জন্য হলে ভালো, কিন্তু এখানে যদি ভুল মেসেজ মানুষের কাছে পৌঁছায়, মানুষ যদি ভুল জানে, সেক্ষেত্রে এটা শুধরানোর দায়িত্ব কাদের? আমাদের সচেতন মানুষদের। যে তোমরা বহস করো, পালাগান করো, একদল বলো আর একদল উত্তর দাও, একদল প্রশ্ন করো আর একদল উত্তর দাও, এগুলো বলার দায়িত্ব আমার আর আপনারই। এখন সময় এসেছে, সুযোগ এসেছে, বলতে হবে। আপনি যদি এক বিষয় নিয়ে পড়ে থাকেন যে তারা তো দলাদলি করেছিল, একদল বলেছে, একদল শুনেছে, এর মধ্যে থাকা না। হ্যাঁ, শুধু এতটুকুর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকতো তাও কিন্তু না, অসংখ্য ভুল। আপনার আমাদের শরীয়তে কি, শরীয়তে ইসলামের মধ্যে কি জিনা ব্যভিচার সম্পূর্ণ হারাম, কিন্তু বাউলদের যে আলাদা একটা জগৎ, আলাদা একটা ধর্ম বানায় নিছে, সেখানে কিন্তু জিনা ব্যভিচার অবৈধ সম্পর্ক হারাম না। সেখানে পঞ্চরস আছে, ছিয়ারস আছে। আরও বিস্তারিত বলতে গেলে লজ্জা লাগে, লজ্জা লাগে, বলতে পারি না। বড়রা বলবেন, আপনারা শুনবেন। তো কষ্ট লাগে বিধায় অনেক দিন যাবতই বলার ইচ্ছা, মানুষকে বোঝানোর ইচ্ছা, জানানোর ইচ্ছা। এখন যেহেতু সময় সুযোগ হয়েছে, এখন এটাকে পাকাপোক্তভাবে ধরা। একটা ভুল না, তাদের ভিতরে এমন এমন কিছু গলত রয়েছে যেগুলো একজন মুসলমান বিশ্বাস করলে বেঈমান হয়ে কবরে যাবে। একজন মুসলমান তার উপরে অটল অবিচল থাকলে সে নামে মুসলমান, তার জানাজাও হবে, তার কবরস্থ করা হবে, কিন্তু তার মৃত্যুটা একজন কাফেরের মৃত্যুর থেকে কোনো অংশেই কম হবে না। এজন্য আমাকে আপনাকে সচেতন হতে হবে। সচেতন হওয়ার পাশাপাশি তাদেরকেও এগুলো বুঝাইতে হবে, জানাইতে হবে। একেবারে বসে থাইকেন না, নিশ্চুপ থাইকেন না, নীরব ভূমিকা পালন করেন না। কিছু কিছু জায়গায় নীরব ভূমিকা পালন করা মানে নিজের ইমানেরও দুর্বলতা। আপনিও আল্লাহর আদালতে পাকড়াও হয়ে যাবেন।